স্বামী শরীফুল রাজের সাথে বিচ্ছেদ হচ্ছে এই বিষয়টি আবারও নিশ্চিত করলেন চিত্রনায়িকা পরিমনি। রবিবার ভোর রাত্রে বিছানায় রক্তের ছবি প্রকাশ করার পর এই দিন বিকেলে তার ফেসবুকে পোস্ট করে পরিষ্কার করলেন নায়িকা পরিমনি। তিনি জানালেন, শত চেষ্টা করেও তিনি তার বৈবাহিক সম্পর্ক টেকাতে পারলেন না। গত বছরের শুরুতেই হুট করে চিত্রনায়ক শরীফুল রাজকে বিয়ে করেন নায়িকা পরিমনি। আগস্ট মাসের শুরুতেই বাবা মা হয়েছেন এই বিষয়টিও নিশ্চিত করেন তারা। ফেসবুকে নিজেদের সুন্দর মুহূর্তের কিছু ছবি পোস্ট করে তাদের শুভাকাঙ্ক্ষীদের বুঝিয়ে দেন পরিরাজ তাদের রাজ্যে ভালোই আছেন। কিন্তু বছরের শেষ দিনে এসে পরিমনির একটি ফেসবুক পোস্ট সবাইকে হতবাক করে দেন। সেখানেই তিনি তার স্বামী চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে সম্পর্ক ছিন্নের পরিষ্কার ইঙ্গিত দেন। পরিমনির স্ট্যাটাসে বোঝা যায় তাদের বিচ্ছেদ সম্পূর্ণ হওয়া আনুষ্ঠানিক ব্যাপার মাত্র। কিন্তু হঠাৎ গতরাত্রে জানা যায় মান অভিমান ভুলে তারা আবারও এক হয়েছেন, থাকছেন একসঙ্গেই। তবে এমন খবর ছড়ানোর কয়েক ঘন্টা পর পরিমনির ফেসবুকে রক্তমাখা দুটি ছবি পোস্ট করেন, যেখানে দেখা যায় বিছানা বালিশে চুপ চুপ রক্তের দাগ। সেখানে তিনি লেখেন, হ্যাপি নিউ ইয়ার, সংবাদ সম্মেলন লোডিং। সকাল থেকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এই ছবিটি। সবার প্রশ্ন, কি হয়েছে পরিমনির, কেন তিনি সংবাদ সম্মেলন করতে চাচ্ছেন? তবে হলো না আর সেই সংবাদ সম্মেলন। এলো পরিমনির আবারও টেটার্স। সেখানে তিনি লেখেন, একটা সম্পর্কে পুরোপুরি সিরিয়াস বা খুব করে না চাইলে একটা মেয়ে বাচ্চা নেওয়ার মতো এত বড় সিদ্ধান্ত নিতে পারে না। আমার জীবনে সবটুকু চেষ্টা যখন এই সম্পর্কটাকে ঠিকঠাক টিকিয়ে রাখা, তখনই আমাকে পেরে বসা হলো। যেন শতকোটি বার যা ইচ্ছে তা করলেও সবশেষে ওই যে আমি মানিয়ে নেই, সেটি তার এক দারুণ সাংসারিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। রাজের বিরুদ্ধে অভিযোগ এনে পরিমনি বললেন, আমি বলতে পারি শুধুমাত্র আমার জন্য এই সম্পর্কটা এতদিন পর্যন্ত টিকে রয়েছে, কিন্তু বারবার গায়ে হাত তোলার পর্যায়ে পৌঁছালে কোনো সম্পর্কই আর সম্পর্ক থাকে না, সে পৃষ্ঠা হয়ে যায়। তো বন্ধুরা, এ কি হলো পরিমনির? এই বিষয়টি শোনার পর যারা পরিমনির ফ্যান আছেন তারা কি ভাবছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। সেই পর্যন্ত আমি মিস সেপি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।